আমার কিন্তু শীতকালে বৃষ্টিটা ভীষণ মজা লাগে। আর যদি ঘুম থেকে উঠে দেখা যায় শীতকালে যে এইরকম বৃষ্টি পড়ছে, তো আর কোনো কথাই নেই। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পুজো টুজো সেরে ছাদে চলে এলাম তোমাদেরকে ছাদে বৃষ্টি ভেজা আমার গাছগুলোতে কি কি করছে দেখানোর জন্য। সব গাছে দেখো বোগেনভেলিয়াগুলো পাতা নেই, শুধু ফুলগুলো। আর বৃষ্টির মধ্যে এই যে অ্যাডিনিয়ামের ফুলগুলো পুরো একদম টপ টপ করে ফুলের থেকে জল পড়ছে। আমার তো খুব সুন্দর লাগছে, কতগুলো ফটোশ্যুটও করে নিলাম। আর দেখো পুরো ছাদটা ভেজা ভেজা ভেজা, আমি কিন্তু ছাতা মাথায় দিয়ে ভিডিওটা করছিলাম। তারপর আমার ছেলের বায়না হলো আজকে টমেটোর বড়া খাবে, মানে টমেটোর পকোড়া। তো আমি ভাবলাম টমেটোর বড়াটা আবার কীরকম হবে খেতে জানি না, তো ভাবলাম শুরু করে ফেলি। বেগুনের মতো গোল গোল করে কেটে নিলাম আর বেসনটাকে সুন্দর করে কালো জিরে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। তো তেলটা গরম বসিয়ে দিয়েছি। এবার আমি বেসনের মধ্যে টমেটোগুলোকে মাখিয়ে মাখিয়ে তেলের মধ্যে ছেড়ে দিলাম। তো আমি ভাবছিলাম প্রথমে টমেটোটা গলে গেলে আগুনে দিলেই তো গলে যাবে, ল্যাল্যারে হয়ে যাবে, কীরকম হবে আমার জানা নেই। কিন্তু দেখছি না, তেলের মধ্যে দেওয়ার পরে বেশ বেগুনির মতো মচমচেই হয়ে যাচ্ছে আর ভেতরটাও একদম খুলে বেরিয়ে আসছে না। তো এই দেখো উল্টাতেও খুব একটা অসুবিধা হচ্ছে না। আমি তো প্রথমে ভেবেছিলাম যে হয়তো উল্টাতে আমার ভীষণ প্রবলেম হবে, কারণ টমেটোটা তো কড়াইয়ের মধ্যে দিলেই গলে যাবে, তা বেসনটা কি খিচুড়ি হয়ে যাবে নাকি, সেরকম কিছুই হলো না। তো দেখো কি সুন্দর উল্টে পাল্টে ভাজা হয়ে যাচ্ছে আর কালারটাও সুন্দর এসেছে, পুরো একদম বেগুনির মতোই লাগছে। তো এটা হচ্ছে আমার ছেলের মানে ইচ্ছে মতো তৈরি করলাম। তো দেখো আস্তে আস্তে কিন্তু পুরো লাল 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 করে আমার ভাজা হয়ে গেল টমেটোর বড়া। তো আজকে বৃষ্টির দিনে আমার ছেলে বায়না করলো টমেটোর বড়া দিয়ে ভাত খাবে। তো ভাজা তো মোটামুটি প্রায় কি সুন্দর। আজকে ফার্স্ট খাবো টমেটোর বড়া। তোমরা কি কেউ খেয়েছো কখনো? খেয়ে থাকলে কার কীরকম লেগেছে একটু বলো। আমি তো এখন খাবো গরম গরম। আমি তো যে কোনো বড়াই ভাজার সময় নামিয়ে নামিয়ে গরম গরম জিভটা পুড়িয়ে পুড়িয়ে খেয়ে নিই, পরে ভাবি কি হলো, জিভটা পুড়ে গেল। এই দেখো কি সুন্দর একদম খুব মুচমুচে হয়েছিল আর ভেতরের টমেটোটাও খেতে খুব খারাপ লাগছিল না, ভালোই লাগছিল। টমেটোর একটা ফ্লেভার ছিল আর টমেটোটা ল্যাল্লারে ল্যাল্লারে হয়ে যায়নি, বেশ ভালোই ছিল। তারপরে চলে এলাম বোনের বায়না, আজকে মোমো খাবে।
পা মা সরায়া বিছানাটা করছে, দেখো কি অবস্থা। আমি তোর বাড়িতে এসেছি, দেখো গাইস, আমি লিপির বাড়িতে ঘুরতে এসেছি। লিপি আমাকে দেখো কাজে ঢুকিয়ে দিয়েছে কতগুলো। এগুলো কি বলো তো, এগুলো কি?
গাজর, আর এই যে এখন আবার এটা পেশাই হবে, এটা এই মাথাটাও পেশাই হবে। আমাকে কাজে ঢুকিয়ে দিয়েছে। আমি এসে বসেছি, ভাবলাম একটু ওদের বাড়িতে ঘুমাবো আজকে। আমার ঘুম টুম তো গেল, উল্টো আমাকে কাজে ঢুকিয়ে দিচ্ছে।
তারপরে আমার ইচ্ছে হলো আজকে একটু সাজের পিঠে খাবো, বানাতে তো পারি না, তো সকালবেলায় একটু সেদ্ধ চাল ভিজিয়ে রেখেছিলাম এক কৌটো, সেটাকে আমি মিক্সারে গুঁড়ো করে নিলাম। এবার কড়াইতে হালকা একটু তেল দিয়ে ছেড়ে দিলাম। পারি না কোনো দিন, বারবার চেষ্টা করি কিন্তু একবারও হয় না। তো এবার আমি বানালাম, যাই হোক না হলে কি হবে, যেমনই হোক তেলের মধ্যে ছেড়েছি, ওই আর কি দুধের স্বাদ ঘোলে মেটানো, এটাই আর কি। যে বানাতে পারবো না বলে কি খাবো না, যেমন হয় তেমনই খাবো। তো এই দেখো এইরকম হয়েছে, নিচে একদম লেগেও যায়নি, পুড়েও যায়নি, আবার ফোলেও নি, আবার খেতে খুব একটা খারাপও হয়নি, একটু নরম তুলতুলে হয়েছে, খাওয়া যায়, মানে খুব একটা যে খারাপ হয়েছে তা না, খাওয়া যাচ্ছে। প্রথমটা একটু তেল, কড়াইতে তেল দিয়েছিলাম যাতে আটকে না যায়। তোমরাও চেষ্টা করে খেয়ে দেখো।